সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভোলাগঞ্জের সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে ধলাই নদীর পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলে নেমে আসা সাদা পাথর ধলাই নদীর বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। আশা করি ভ্রমণ গাইডেড এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভোলাগঞ্জ ভ্রমণ সম্পর্কে আপনার প্রায় সবকিছু জানা হয়ে যাবে। সো চলুন শুরু করা যাক।
আসসালামু গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা আসছি সিলেট সাদা পাথর। আপনাদের আমরা দেখাবো সিলেটের কিছু প্রাকৃতিক দৃশ্য। সো চলুন দেখা যাক।
এখন আমি যাচ্ছি একটা শর্ট প্যান্ট কেনার জন্য, কারণ আমি নদীতে সাঁতার কাটবো। পানি দেখলে আবার আমি নিজেকে সামলাতে পারি না। তারপর ওনাকে আমি বললাম একটা শর্ট প্যান্ট দেখানোর জন্য। উনি বললেন আচ্ছা চলো দেখাচ্ছি। তারপর উনি আমাকে শর্ট প্যান্ট দেখাচ্ছে, কিন্তু আমার তেমন একটা পছন্দ হচ্ছে না। ওই যে আমার বড় ভাই একটি টুপি কিনেছে। এখানে শর্ট প্যান্ট তেমন একটা পছন্দ হচ্ছে না, তাই আমরা চলে আসলাম নদীর পাড়ে। তারপর আমরা নদীর পাড়ে আরেকটি দোকানে ঢুকছি, ও হাই দিচ্ছে। আপনারাও চাইলে এখান থেকে নদীতে সাঁতার কাটার জন্য শর্ট প্যান্ট বা এই পাথরের ছবি দেওয়া টি শার্ট আছে বা টুপি আছে, ওইগুলো কিনতে পারবেন। এখন আমি দোকানের অন্য সাইডে চলে যাচ্ছি। অনেক রৌদ্র পড়েছে, তাই একটি টুপি কিনতে চাইছি, কিন্তু না, এই কালারটা ভালো লাগছে না, অন্য একটি কালার দেখছি। এই কালারটাও ভালো লাগছে না, না টুপি কিনবো না। ওই যে আমার ছোট ভাই স্টাইল দিচ্ছে, এই যে আমার বড় ভাই সালমান খানের পোস্ট দিচ্ছে, এই যে আমার চাচু ও কেনার জন্য এখানে দাঁড়িয়ে আছে। তারপরে এই দোকান থেকে অনেকগুলো দেখার পর একটি পছন্দ হলো, কালো একটি কালার, পরে কিনে নিলাম। তারপর মেইন স্পটে যাওয়ার জন্য আমরা সবাই নদীর কাছাকাছি যাচ্ছি, কারণ নৌকা দিয়ে আমাদের ওই পারে যেতে হবে সাদা পাথর। তো চলুন আমার সাথেই থাকুন। তারপর আমরা নৌকার কাছাকাছি চলে আসলাম। এখন আমরা দেখছি কোন নৌকা দিয়ে আমাদের যেতে হবে, আর এই নৌকা দিয়ে আপনাদের ভাড়া করে যেতে হবে। এই নৌকায় মোট লোক লয় 10 জন করে, তাই এই নৌকার ভাড়া হচ্ছে 1000 টাকা। তারপর আমরা সবাই নৌকাতে উঠে পড়লাম। এখন আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর গাইস, নদীটা এত সুন্দর, আল্লাহ তাআলা তার সৃষ্টি কত সুন্দর করে সৃষ্টি করেছেন তা না ঘুরলে আপনারা বুঝতেই পারবেন না। তারপর আমি আবার আমাকে একটু দেখিয়ে নিলাম। এই সব উঁচু উঁচু পাহাড়গুলি সবগুলি ভারতের সীমানার ভিতরে পড়ে গেছে। ওইটা হলো ভারতের সীমানা, পাহাড়ের ওই পাশেই ভারত। আর গাইস, আল্লাহ তাআলা পৃথিবীটাকে এত সুন্দর করে তৈরি করেছেন যা দেখলেই মন জুড়িয়ে যায়।
এখন আমরা ঘাটের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আমি আবার আমাকে একটু দেখিয়ে নিলাম। এখান থেকে প্রায় 10-15 মিনিট হাঁটার পরে আমরা সাদা পাথরের কাছে গিয়ে পৌঁছাবো। গ্যাস প্রচণ্ড গরম বালি, পাগুলো পুরো জ্বলে যাচ্ছে। এখানে ঘোড়া আছে, ঘোড়াতে চড়তে গেলে আপনার 100 টাকা করে দিতে হবে। আশেপাশে অনেক দোকান বসে, এখান থেকে চাইলে আপনি অনেক কিছু কিনতে পারবেন। কাপড় চোপড়, ইন্ডিয়ার সাবান ও ক্রিম সহ আরো অনেক কিছু পাবেন। তারপর গাইস ফাইনালি আমরা সাদা পাথর এসে পৌঁছালাম। এখানে প্রচন্ড রোদ, তাই সানগ্লাসটি লাগিয়ে নিলাম। তারপর গাইস দেখেন ভিউটা একদম অসাম। সো চলুন আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। গাইস ভিউটা খুবই সুন্দর, পানিগুলো খুবই টলমল, শীতল, হাঁটতে খুব ভালোই লাগছে। আর গাইস ওই উঁচু উঁচু পাহাড়গুলি সবই ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়ে গেছে। আমি আবার আমাকে একটু দেখে নিলাম। আর গাইস এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা এখান থেকে এখন চলে যাব। তাই আমরা দোকানগুলি ঘুরে ঘুরে দেখতেছি। এখন সাবান কিনতে চাইছিলাম, ওনাকে বললাম কত টাকা, উনি দাম বেশি চাই, তাই সাবানটা আর কিনতে পারলাম না। এখন আমরা চলে যাচ্ছি। আর গাইস এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, আপনারা চাইলেই কিনে নিতে পারবেন। আর গাইস এখান থেকে চাইলে আপনারা চাপাতিও কিনে নিতে পারবেন। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা এখান থেকে এখন চলে যাব। আমরা সবাই নৌকাতে উঠে পড়লাম আবার, এখন আমরা চলে যাচ্ছি। ফাইনালি আমরা ঘাটে এসে পৌঁছালাম। এখন আমরা সবাই নামছি, আমি নেমে গেছি, তারা নামতেছে সবাই। গাইস ভ্রমণ গাইডেড এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভ্রমণ গাইডেড ভিডিও নিয়ে আসবো সিলেট জাফলং সম্পর্কে। আল্লাহ হাফেজ।